আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাসরুল্লাহ আলম সিয়াদ। আমার পিতা মোহাম্মদ আলমউদ্দিন। আমার পিতা চত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার মা মোসাম্মদ নাজমা খাতুন চত্রা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে অংশগ্রহণ করেছি এবং মেধা তালিকায় পীরগঞ্জ থানার মধ্যে দ্বিতীয় অবস্থান অর্জন করেছি। আমার প্রধান ইচ্ছা হচ্ছে বাংলাদেশের জন্য কাজ করা এবং দেশের উন্নয়ন করা। কলেজের জন্য ঢাকা রেসিডেন্সিয়াল বা রংপুর সরকারি কলেজকে আমি পছন্দ করছি। এরপর আরও বেশি উচ্চশিক্ষার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বুয়েট থেকে পদার্থবিজ্ঞান অথবা রসায়ন এই রকম কোনো বিভাগ থেকে পড়ার চিন্তা ভাবনা করছি, যাতে এগুলো নিয়ে এগুলো নিয়ে গবেষণা করে দেশের জন্য ভালো কিছু করতে পারি। আমার এই ফলাফলের পিছনে সবচেয়ে বেশি উৎসাহ প্রদান করেছে আমার বাবা এবং মা। তারা সবসময় চাইতো যে আমি একটা ভালো ফলাফল করি এবং ভালো মানুষ হয়ে দেশের জন্য কাজ করি। আমার শিক্ষা জীবন শুরু হয় চত্রায়। চত্রা প্লে থেকে আমি থ্রি পর্যন্ত সানশাইন কিন্ডারগার্টেন স্কুলে পড়েছি। সেখান থেকে ক্লাস থ্রি পাশ করার পরে আমি চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী পীরগঞ্জের কবিহাত মাহমুদ স্কুল থেকে উত্তীর্ণ হয়েছি। আমি দুই হাজার আঠারো সালে পীরগঞ্জ উপজেলার সুনামধন্য প্রতিষ্ঠান উপজেলা পরিষদ কবিহাত মাহমুদ স্কুল থেকে পিইসি পরীক্ষায় অংশগ্রহণ করি এবং ছয়শো নম্বরের মধ্যে সর্বমোট পাঁচশো পঁচানব্বই নম্বর পেয়ে পীরগঞ্জ থানায় পঞ্চম স্থান অর্জন করেছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত পীরগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে অধ্যয়নরত ছিলাম। আমার প্রথম ইচ্ছা আছে যে আমি পদার্থবিজ্ঞান নিয়ে পড়ব এবং কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পদেই গবেষণার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়াটা সর্ব সবচেয়ে শ্রেয় হবে। এছাড়া আমার সবচেয়ে পছন্দের পেশা হিসেবে আমি শিক্ষকতাকে গ্রহণ করতে চাই। হ্যাঁ, এটা একটা বড় কারণ যে আমার বাবা মা দুজনেই শিক্ষক। তবে আমার নিজেরও একটা আগ্রহ আছে যে আমি অন্যদেরকে শেখাবো।
হ্যাঁ, প্রথমে আমি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ, যে আমার সন্তান শুরু থেকে ওর মায়ের অনুপ্রেরণায়, মায়ের চেষ্টায় প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে আজ যে মাধ্যমিক পাশ করেছে, তার চেষ্টা আমার চেষ্টায় এই ফলাফল করেছে। এবং সে আমি জানাতে পক্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেক অ্যাসোসিয়েশনে সে কিন্তু বৃত্তি পেয়েছে ট্যালেন্ট পুলে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমিও দোয়া করি ওর জন্য, যেন ভবিষ্যতে যেন আরও ভালো কিছু করতে পারে, ভালো কিছু হয়। আমরা চাই যে সে ভালো একটা কলেজে ভর্তি হবে। প্রথমে আমাদের চয়েস থাকবে হলো Dhaka residential model school and college, এরপরে আমরা সেন্ট জোসেফ নটরডেমে ওকে পরীক্ষা দেওয়াবো, তারপরে চয়েস থাকবে আপনার রংপুর সরকারি college, Cantt public school and college. উচ্চ মাধ্যমিক এরকম ভালো ভালো ফলাফল করুক, করার পরে তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা বুয়েট থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে গবেষণা করুক। গবেষণা করার পরে সে আল্লাহ তো চাহে যদি বিসিএস এর মাধ্যমে, আমরা চাই বাবা মা হিসেবে সে প্রশাসনিক ক্যাডারে আসুক, ডিসিও অথবা সচিব, হ্যাঁ, তারপরে ভাগ্য। আর আমার ছেলের ইচ্ছা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার হবে।